নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, গলাটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন শরীরটাও খারাপ। তাই সকাল সকাল কাজকর্ম তো করতেই হবে। কিন্তু কাল বাজারে গেছিলাম, অনেকগুলো লঙ্কা, প্রায় 500 লঙ্কা 10 টাকায়। মানে এত লঙ্কা সস্তা বাজারে, অন্য কিছু সস্তা হোক না হোক লঙ্কাটাই এখন সুবিধা। এই লঙ্কার আচারও সে কিছুদিন আগে করেছিলাম, আর আজকে ভাবলাম লঙ্কাগুলো যখন এনেছি, জোর করে দিয়ে দিল, এতগুলো লঙ্কা নিব না বলছিলাম, তাই ভাবলাম যে লঙ্কাগুলো যখন নিয়ে চলে এসেছি চিলি সস বানিয়ে ফেলি। তাই লঙ্কাগুলোকে রসুন আর আদা দিয়ে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তবে আমি এখানে 500 লঙ্কা নিইনি, আমি এখানে সামান্য কিছু লঙ্কা নিয়েছি। আর লঙ্কাগুলো প্রচুর ঝাল হবে, সেই জন্য প্রথমে বানিয়ে দেখি যে কেমন হলো। আসলে চিলি সসের জন্য একটু কম ঝালওয়ালা লঙ্কাই ভালো, কিন্তু এই লঙ্কাগুলো প্রচুর ঝাল। আর কেন যে এত লঙ্কা সস্তায় দিচ্ছে, আর বাজারে গেলে জোর করে 10 টাকা নেবো বললে 500ই দিয়ে দিল। আর এই লঙ্কাগুলোকে একটু প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে এই রসুন আর আদা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি কড়াই, এবং এমনভাবে সেদ্ধ করে নিতে হবে যেন জল একটু না থাকে। একটুখানি জল দিয়েছিলাম সেদ্ধ করার সময়, তবে সেই জলটা পুরোটাই শুকিয়ে নিতে হবে, জল একটু রাখা যাবে না। জল থাকলেই লঙ্কার চিলি সসটা নষ্ট হয়ে যাবে। এভাবে চাপা দিয়ে কিছুক্ষণ ধরে নেড়ে নেড়ে নিলাম, এই জলটাও শুকিয়ে গেল, লঙ্কাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেল। এবার লঙ্কাগুলোকে ঠান্ডা করার জন্য রেখে দিব কিছুক্ষণ। এই যে ঠান্ডা করার জন্য চাপা দিলাম না, এই ঝুড়িটা চাপা দিয়ে আস্তে করে রেখে দিলাম। কিছুক্ষণ পরে এসে দেখলাম যে লঙ্কাগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সিং জারে লঙ্কাগুলোকে ঢুকিয়ে নিব। লঙ্কাগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে প্রত্যেকটা লঙ্কায়। তবে লঙ্কাগুলো বিভিন্ন জায়গা থেকে পড়ে পড়ে আসে, তো এই লঙ্কাগুলো ব্যবহার করার আগে কিন্তু ভালো করে 3-4 বার করে ধুয়ে নিতে হবে, না ধুলে বালি কচকচ করবে, ভালোও লাগবে না। তাই মোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেবেন। এবার আমি মিক্সিং জারে 1 চামচ ভর্তি করে চিনি দিয়ে দিলাম, এবং চিনিটা দেওয়ার পরে নুনটাও দিতে হতো, কিন্তু নুনটা আমি সেদ্ধর সময় দিয়েছিলাম, তাই এখন আর দিলাম না। আপনারা যদি সেদ্ধর সময় না দেন তাহলে এখন দিয়ে দেবেন। এবার 1 বাটি যে দিলাম ওটা জল না কিন্তু, ওটা ভিনিগার, পুরো 1 বাটি ভিনিগার দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতো, আমার এইটুকু লঙ্কা আমি দেখলাম যে একটু পাতলা করব, মানে বেশি ঘন করব না, থকথকে ভাবটা থাকবে না, যেমনি অরিজিনালি সস তৈরি হয় ওইভাবে থিকনেসটা আনবো, তাই আমি 1 বাটি ভিনেগার দিয়ে দিয়েছি। এবার মিক্সিং জারে মিক্সিং করে নিলাম। দেখুন পেস্টটা এইভাবে হয়েছে, তবে আমি আর একটু পেস্ট করব। এবার দেখুন আমার পেস্টটা পুরোপুরি রেডি, কি সুন্দর থকথকে হয়েছে এবং পুরো ভিনিগারটাও পরিমাণ মতো হয়েছে। এবং দেখুন পুরো অরিজিনাল সসের মতো। আমি এখানে হলুদ টলুদ কিছুই দিইনি, কোনো কালার ইউজ করিনি। কি সুন্দর হয়েছে দেখুন, পুরো চিলি সস যেরকম আমরা কিনি বাজার থেকে পুরো সেম, মানে আর টেস্টও করে দেখলাম খুব সুন্দর লাগছে, সেম খেতে লাগছে, ভালোও লাগছে। যাক বাড়িতেই বানিয়ে ফেললাম। এতগুলো সস হলো, আর একটু ছিবড়া টিবড়াগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, ওগুলোও কাজে লেগে যাবে, ওগুলোও ফেলবো না, ওগুলো মোটামুটি তরকারিতে দেওয়া হয়ে যাবে। আর এই যে দেখুন এটা কাঁচের জারে ভরে সারা বছর আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। যাক আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, গলা ব্যথা করছে, তাই কথা বলতে পারছি না। যাক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, শুভরাত্রি।